সারা পৃথিবীতে গার্হস্থ্য হিংসা নিয়ে আলোচনা হলেই তা করা হয় নারীদের দৃষ্টিকোণ থেকে। তাদের ওপর হওয়া অত্যাচার রুখতে আইন তৈরি করা হয়, বিচার হয় এবং সমাজ পুনর্গঠিত হয়। একথা সর্বৈব সত্য যে মহিলাদের ওপর হওয়া অত্যাচারের মাত্রা অনেক অনেক বেশি, কিন্তু ভারতে পুরুষদের ওপর তাদের স্ত্রীর দ্বারা হওয়া অত্যাচারের সংখ্যাও নেহাত কম নয়। কিন্তু পুরুষরা মনে করেন আইন তাদের পাশে নেই, কিন্তু একথা ঠিক নয়। পারিবারিক হিংসা থেকে নারী সুরক্ষা আইন 2005-এর আওতায় শুধু মহিলারা অভিযোগ করতে পারেন তাদের শ্বশুরবাড়ির বিরুদ্ধে, কিন্তু পুরুষরা কি করতে পারেন? পুরুষরা গার্হস্থ্য হিংসার শিকার হলে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা করতে পারেন, যেমন শারীরিক ক্ষতি হলে 323 ধারা, অপরাধমূলক ভীতি প্রদর্শন করা হলে 506 ধারা, মানসিক নির্যাতনের জন্য 504 নম্বর ধারা এবং শারীরিক ও মানসিক নির্যাতনের জন্য 498 নম্বর ধারায় অভিযোগ করতে পারেন স্বামীরা। যদি কোনো স্বামী স্ত্রীর হাতে নির্যাতনের শিকার হন, তাহলে থানায় এফআইআর বা ম্যাজিস্ট্রেটের অফিসে ব্যক্তিগতভাবে অভিযোগ দায়ের করতে পারেন। সাহায্যের জন্য যোগাযোগ করতে পারেন পুরুষাধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্য এবং তার সংগঠন অল বেঙ্গল মেন্স ফোরামের সঙ্গে। এর সঙ্গে নির্যাতনের অভিযোগে বিবাহ বিচ্ছেদের জন্যও আবেদন করতে পারেন স্বামীরা।